আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শিক্ষার্থীরা, আমরা ক্লাস নাইনের আজকের ক্লাসে অনুশীলনী তিন দশমিক একের সাত নম্বর অঙ্কটা দিয়ে আলোচনা শুরু করছি। এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু। আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে A square plus one by A square সমান A to the power four plus one by to the power four. এটা আমরা দেখাবো অথবা প্রমাণ করব। তো আমরা এ স্কয়ারকে লিখতে পারি A whole square, one by A স্কয়ারকে লিখতে পারি one by A whole square. এখন দেখো, এটা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রে পড়ে, আমরা সূত্রটা পাশে লিখেছি। A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus two A B. এই অনুসারে আমরা এই প্রদত্ত রাশিটাকে এক্সপ্লেইন করব। A plus one by A whole square minus two into A into one by A. এখন দেখো, এটার মান two, two whole square, A R A কাটা গেল, মাইনাস টু, তো টু এর স্কয়ার হচ্ছে ফোর, তার থেকে আমরা দুই বিয়োগ করলে আসবো টু। আচ্ছা, এবার আমরা রাইট হ্যান্ড সাইড নিয়ে কথা বলবো। A to the power four plus one by A to the power four এর আমরা মানটা নির্ণয় করব। A to the power four কে লিখবো এ স্কয়ার এর whole square, one by A to the power four কে লিখবো ওয়ান বাই এ স্কয়ার এর হোল স্কয়ার। এখন একইভাবে সূত্র পড়তেছি, A square plus B square, A plus B whole square minus two A B. এখানে দেখো, A square plus one by A স্কয়ারের মান আমরা লেফট হ্যান্ড সাইডে বের করেছি টু, সেটা বসিয়ে দিলাম two whole square minus two, অর্থাৎ ফোর মাইনাস টু, এখানে আমাদের মানটা আসলো টু। অর্থাৎ আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুইটার মানই হচ্ছে টু, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, বা ইংরেজিতে আমরা লিখবো শোন। শিক্ষার্থীরা, এবার দেখবেন আমরা ছয় নম্বর অঙ্কটা করব। এখানে দেওয়া আছে two x plus two by x সমান থ্রি। আমরা টু এক্স কে এভাবে লিখলাম two into x, two by x কে এভাবে লিখলাম two into one by x. দেখো, প্লাসের আগের পদে টু ইন্টু এক্স, এখান থেকে আমরা টু কমন নিলাম, দ্বিতীয় পদে ছিল two into one by x, এখান থেকে আমরা টু কমন নিলাম। তাহলে টু কমন নিলে প্রথম পদ থেকে থাকে এক্স, দ্বিতীয় পদ থেকে থাকে ওয়ান বাই এক্স, তাহলে আমাদের হলো two into x plus one by x. এখন দুই হচ্ছে গুণ আকারে আছে, এই পাশে আসলে ভাগ আকারে হবে, অর্থাৎ x plus one by x এর মান হবে থ্রি ভাগ টু। এখন আমাদের মূল প্রশ্নটা হচ্ছে x square plus one by x স্কয়ারের মান নির্ণয় করো। এক্স স্কয়ারকে আমরা লিখলাম এক্স এর হোল স্কয়ার, আর ওয়ান বাই এক্স স্কয়ারকে লিখলাম আমরা, আমরা one by x whole square. এখন এটা a square plus b square সূত্র পড়লো, আবারও a square plus b square সূত্র রিপিট করতেছি আমরা, a plus b whole square minus two a b. এই অনুসারে আমরা ভাঙলাম x plus one by x whole square minus two into x into one by x, এইটার মান আমরা বের করে রাখছি থ্রি বাই টু, লিখলাম, বর্গ করব মাইনাস টু, এক্স এক্স কাটা গেল, তিনকে বর্গ করলে নয়, দুইকে বর্গ করলে চার, বিয়োগ দুই, এখানে আমাদের আসবে হর যেহেতু ফোর, এখানে লসাগু ফোরই হবে, হর আর লসাগু সেম হলে উপরে লব যা থাকে তাই বসে, সেজন্য নাইন বসছে, মাইনাস চিহ্ন বসলো, হরের ফোর টু এর সাথে গুণ হয়ে এইট, নাইন বিয়োগ এইট অর্থাৎ হচ্ছে উপরে ওয়ান নিচে ফোর।
Three.
আমাদের আট নাম্বার অঙ্কে লেফট হ্যান্ড সাইড হচ্ছে eight A B into A square plus B square. Eight A বিকে আমরা ভেঙে লিখব ফোর এ বি ইন্টু টু, তার সাথে গুণ আকারে আছে আমাদের এখানে A square plus B square. আমরা জানি two into A square plus B স্কোয়ারের সূত্রটা, একইভাবে আমরা জানি ফোর এ বি সূত্রটা। প্রথমে আমরা ফোর এ বি সূত্রটা বলবো। ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. শুরুতে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, পুরাটা একটা সূত্র সেটা বোঝানোর জন্য। Two A square plus B স্কোয়ারের জন্য আমরা সূত্র লিখতেছি A plus B whole square plus A minus B whole square. শুরুতে একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট। আমরা প্রশ্ন অনুসারে পাই এ প্লাস বির মান হচ্ছে রুট সেভেন, তারপর হোল স্কয়ার দিলাম, মাইনাস চিহ্ন লিখলাম, এ মাইনাস বির মান হচ্ছে রুট ফাইভ, তার উপরে হোল স্কয়ার দিলাম। এখানে একইভাবে এ প্লাস বির মান লিখবো রুট সেভেন, তার উপর হোল স্কয়ার, প্লাস চিহ্ন বসাবো, এ মাইনাস বির মান হচ্ছে রুট ফাইভ, লিখে হোল স্কয়ার দিব, এখানে স্কয়ার থাকার কারণে। এবার দেখেন রুট সেভেন কে হোল স্কয়ার করলে আসবে সেভেন, রুট ফাইভ কে হোল স্কয়ার করলে আসবে ফাইভ, দুইটার মাঝে সম্পর্ক হচ্ছে মাইনাস, ব্র্যাকেটের মধ্যে রাখলাম। এই অংশের জন্য রুট সেভেন কে হোল স্কয়ার করলে আবারও আসবে সেভেন, রুট ফাইভ কে হোল স্কয়ার করলে আসবে ফাইভ, এই দুইটার মাঝে সম্পর্ক হচ্ছে প্লাস, সেই জন্য এখানে প্লাস বসছে। আমরা নিশ্চয়ই জানি সাত থেকে পাঁচ গেলে কি থাকবে দুই, সাত আর পাঁচ যোগ করলে কত থাকবে বারো, বারো দুগুণে চব্বিশ। এটা হচ্ছে আমাদের একদম রাইট হ্যান্ড সাইডে এই মানটা দেওয়া আছে, আমরা প্রমাণ করতে পারলাম। আচ্ছা, আমরা যদি খেয়াল করি চোদ্দ নম্বর অঙ্কের বীজগণিতীয় রাশিটা হচ্ছে দ্বিঘাত বিশিষ্ট, এক্স এর পাওয়ার টু হলে আমরা ওই সমীকরণটাকে বলি দ্বিঘাত সমীকরণ। আমরা জেনারেল ম্যাথে দ্বিঘাত সমীকরণের আলোচনা পাবো এবং উচ্চতর গণিতে আরো বিস্তারিত আলোচনা পাবো। আমরা এখানে তিন পদ বিশিষ্ট একটা বীজগণিত রাশি দেখতে পাচ্ছি। আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে চব্বিশকে এভাবে ভাঙবো, চার গুণন ছয় চব্বিশ, তাহলে চার আর ছয় যোগ করলে কত হয় দশ। এই জন্য এটাকে এভাবে লিখবো X square plus six X plus four X plus twenty four. প্রথম পদ থেকে এক্স কমন নিব, থাকবে এক্স, দ্বিতীয় পদ থেকে এক্স গেলে সেখানেও থাকবে প্লাস সিক্স, তৃতীয় পদ থেকে আমাদের কমন যাবে প্লাস ফোর, বাকি থাকবে এক্স। প্লাস ফোর কমন নিলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, চার দ্বারা চব্বিশকে ভাগ করলে প্লাস সিক্স বসবে। তাহলে X plus six X plus six দুই জায়গায় আছে, আমরা একবার লিখবো এক্স প্লাস ফোর নিয়ে আমরা আরেকটি উৎপাদক করব। এখন এটাকে বলছে আমাদের দুটি বর্গের অন্তরূপে দেখাতে। এক্স প্লাস সিক্স কে আমরা বিবেচনা করব হচ্ছে এ এবং এক্স প্লাস ফোর কে বিবেচনা করব হচ্ছে আমরা বি।
Three.
শিক্ষার্থীরা, আমরা এখানে এ বি এর সূত্র পাচ্ছি a plus b divided by two whole square minus a minus b divided by two whole square. এখানে আমাদের এ হচ্ছে এক্স প্লাস সিক্স এবং বি হচ্ছে এক্স প্লাস ফোর। এই অনুসারে যদি ভাগি আমরা লিখতে পারবো এভাবে x plus six plus x plus four divided by two. আমরা প্রথমে এই অংশের কথা বলি, এক্স আর এক্স যোগ করলে টু এক্স, সিক্স আর ফোর যোগ করলে প্লাস টেন, নিচে ভাগাকারে টু আছে। আমরা উপরের লবের অংশ থেকে দুইটা পদ থেকে আমরা টু কমন নিলে পাচ্ছি first bracket x plus five ভাগ টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কয়ার লিখব। টু টু কাটা যাবে, তাহলে আমরা পাবো হচ্ছে এক্স প্লাস ফাইভ এর হোল স্কয়ার। এবার আমরা minus a minus b divided by two whole square অংশটা এক্সপ্লেইন করছি। এর মান x plus six minus b এর মান এক্স প্লাস ফোর। আমরা এবার লিখব এক্স প্লাস সিক্স মাইনাস দ্বারা গুণ করলে minus x minus four divided by two, plus x minus x কাটা গেল। একইভাবে প্লাস সিক্স থেকে মাইনাস ফোর গেলে আসবে আমাদের plus two divided by two, কাটাকাটি করলে আমরা পাচ্ছি ওয়ান, ওয়ান হোল স্কয়ার। তার মানে আমরা এখানে চোদ্দ নাম্বার অঙ্কে যেটা বলছে যে এই প্রদত্ত রাশিকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে, আমরা সেটা করলাম। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।